হাতে সমস্ত রাজত্ব আর ক্ষমতা, বিয়াদিল মুলকু, মুলুক এটা রাজত্ব বোঝায়, ক্ষমতাও বোঝায়। বরকতময় সত্তা আল্লাহ, যার হাতে সমস্ত ক্ষমতা, সমস্ত রাজাদের রাজাধিরাজ যিনি, উনি আল্লাযী ওই সত্তা খালাকাল মাউতা, যিনি মরণকে সৃষ্টি করছেন। কারে? বন্দের বাড়ি জামি মসজিদ ও এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত এগারোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সর্বজন শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি সাহেব দামাত বারাকাতুহু, আমন্ত্রিত জাতির কর্ণধার সত্যের দিশারি উলামায়ে কেরাম, উপস্থিত সর্বস্তরের আল্লাহওয়ালা দিন দরদি ধর্মপ্রাণ মুসলমান ভাইয়ারা, পর্দার অন্তরালে অবস্থানরতা অত্যন্ত ভদ্র পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকর, যিনি অত্যন্ত মায়ার মহব্বত করে দ্বীনি আলোচনা শোনার জন্য মাহফিলে আসার বসার যোগদান করার তৌফিক দিয়েছেন। তাই উঁচু কণ্ঠে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ হইতে, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমরা যে দুনিয়াতে আসি, এই দুনিয়াটা চিরস্থায়ী না অস্থায়ী? চিরস্থায়ী না অস্থায়ী? অস্থায়ী। ক বছর থাকবেন? ক বছর থাকতে পারলে অস্থায়ী হয়, আর কই বছর থাকতে পারলে স্থায়ী হয়? পাঁচ বছর থাকতে পারবেন? হ্যাঁ, পাঁচ দিন, পাঁচ সেকেন্ড। আহা, তাইলে অস্থায়ীর কিন্তু একটা হিসাব আছে। সরকারি খাস জায়গা আছে না, মানুষের লিজ আনে না, লিজ ক বছরের লাগি দেয়? সবাই জানে, জায়গা আনছো না এটা নিরানব্বই বছরের লাগি দেয়, এটা স্থায়ী না অস্থায়ী? কথা হয় না, অস্থায়ী। আচ্ছা বলেন তো, নিরানব্বই বছরের জন্য যে জায়গাটা সরকার আপনার লিজ দেয় অস্থায়ী কয়া, আর আপনি নিরানব্বই সেকেন্ড বেঁচে থাকার মতো আশা যেখানে নাই, এ জায়গাটা কি স্থায়ী অস্থায়ী নাকি খুবই অস্থায়ী? কথা কনা, অস্থায়ী থেকে আরো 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 নিচে, এর নাম ক্ষণস্থায়ী। এই কথাটা বুঝাইবার লেগে আগে ব্যাখ্যা দিয়ে আনতেছি, কথা কয়েন না কেউ, খালি শুনবেন আর ঠিক বেঠিকটা কয়েন। পনেরো মিনিট পরে আমি মাইক ছেড়ে দিব, হুজুর দোয়া করে দিব।
একটু আওয়াজটা কমান, আওয়াজটা একটু কমাইলেও জ্ঞান জ্ঞানটা ছেড়ে দিব। তাইলে বোঝা গেল দুনিয়াটা অস্থায়ী না ক্ষণস্থায়ী। এতক্ষণ কি কইছিলেন? অস্থায়ী। এখন দেখা যায় নিরানব্বই বছর এটাও অস্থায়ী। তাইলে নিরানব্বই সেকেন্ড বেঁচে থাকার মতো গ্যারান্টি নাই, এটা ক্ষণস্থায়ী, ঠিক কিনা? আই হা, ক্ষণস্থায়ী কেনে? ক্ষণস্থায়ী হওয়ার কারণ হইল আপনাকে এখানে ফাটাইবার আগে যাওয়ার টিকিট করে দিছে। কেমনে বুঝাইতাম? মনে করেন এক লোক বিদেশে থাকে, সৌদি আরব, বেচারা সৌদি আরব কোম্পানিতে চাকরি করে, আসার সময় চাকরি করছে পাঁচ বছর, দেশে আইব বেড়াইতো, অস্থায়ী না স্থায়ী ভাবে? অস্থায়ী ভাবে। আসার সময় এই মালিকের ম্যানেজার তার একটা কাগজ দিছে, দেওয়ার পরে পড়তে পারে না ইংরেজি, আতো কাগজটা লইয়া ক আপ ডাউন দিছিনি, ঠিক ঠিক কিনা? আপ ডাউনের অর্থ কি? যামু ফিরে আসতে পারবো কিনা এই চিন্তা বলে আপ ডাউন দিছিনি, কারণ জামু যে থাকতাম না, ফিরাই দিব। বায়ান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন অস্থায়ী ভাবে নয়, ক্ষণস্থায়ী ভাবে। এরপরেও আমাদেরকে আল্লাহ তাআলা আপ ডাউন টিকিটটা আগে ধরায়া দিছে। ও টিকিটটা কই? টিকিটটা আল্লাহ কোরআনে ঘোষণা দিছে। কোথায় ঘোষণা দিছে? আয়াত। কোন আয়াতে ঘোষণা দিছে? এই আয়াতটা পড়ে লাইলে, এই আয়াতটার তাফসীরটা দিকে লাইলে বুঝলাম ক্ষণস্থায়ী যে আপ ডাউন দিয়া দিছে। কোন অসুবিধা হইতেছে? কোন আয়াতে আল্লাহ বলে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই আয়াতের ভিতরে আপ ডাউন টিকিট দিয়ে দিছে। এই আয়াতের অর্থ কি? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় সত্তা আল্লাহ রব্বুল আলামিন। যা আর জোরে বলেন, মরণ আগে কইছে না পরে কইছে? মরণ আল্লাযী খালাকাল মাউতা, এরপরে বলেন হায়াতা, মৃত্যুকেও তৈয়ার করেছেন, হায়াতকেও তৈয়ার করেছেন। বোঝা গেল মরণ আল্লাহর মখলুক, হায়াত আল্লাহর মখলুক। জীবন মরণের বিপরীত জীবন, মরণও আল্লাহর সৃষ্টি, জীবনও আল্লাহর সৃষ্টি। জোরে কোন ঠিক কিনা? যে মরণও সৃষ্টি করছে, জীবনও সৃষ্টি করছে। এখন কথা হইল, উনি মরণ কথাটা আগে কইল করে, জীবন কথাটা পরে বলল করে। মুফাসসিরিন কেরাম লেখেন কয়েকটা কারণ, এর মাঝে একটা কারণ কোরআনুল কারীমের তাফসীরের সাথে মিল রেখে হাদিসের বর্ণনা দ্বারা বোঝা দেওয়া হয়। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য সংগ্রহ করেছিলেন মাটি। কি সংগ্রহ করছিলেন? আল্লাহ ইচ্ছা করলে নিজে অর্ডার দিলে মাটি আয় না, আর আসলে করে আয়নি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে অর্ডার দেন নাই, আরেকজনের দ্বারা আনাইছেন। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি কুরতুবী তাজকিরাতুল কুরতুবীর মধ্যে বর্ণনাটা আনছেন, আল্লাহ রাব্বুল আলামিন আদম বানানোর জন্য সর্বপ্রথম হযরতে মিকাইল আলাইহিস সালামকে বলছিলেন, রে মিকাইল, জমিন থেকে এক খাবলা মাটি নিয়ে আসো। কি নিয়ে আইতো? কিতা করতো? আদম বানাইতো। কথা বুঝেননি আমার? আনা কইতিব। মাটি আনতে গেছে, কেডা গেছে? মিকাইল। জোরে কোন কেডা? এই নামগুলি মুখস্থ করা দরকার আছে। আমরা দেশের নায়ক নায়িকার নাম মুখস্থ, ইন্ডিয়ান কিতা কিতান্তের নাম মুখস্থ, কিন্তু নবী আলাইহিস সালামের নামের সাথে ওনার বংশীয় লোকদের নামের সাথে মিল করে কথা কইলে আর বুঝে না। জোরে হন ঠিক কিনা? কেরে মন দিয়া শুনে না, মন দিয়া শুনে না। হযরত মিকাইল আলাইহিস সালাম মাটি আনার জন্য আল্লাহর হুকুম পায়া গেলেন, জমিনের উপর হাত দিছেন। হাত দেওয়ার পরে জমিন কো কেডা? ও মিকাইল। কি লেগেছ? মাটি নিব। মাটি নিলে কি তুইব? কোন মাটি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করবেন। জমিন হযরত মিকাইলকে বলে, রে মিকাইল, আল্লাহ দোহাই দিয়া বলি মাটি নিস না।
কেন শুনছি মাটি দ্বারা আদম বানানো হবে, আদম নাকি জাহান্নামের আগুনে যাবে, আদম সন্তান, আদম বলতে আদম সন্তান। এই জন্যে আমার মাটির অংশ দিয়া যে আদম তৈরি হইব, এই আদমের সন্তান মাটির মাটির তৈরি অংশ পায়া জাহান্নামের আগুনে জ্বলব, আমি জমিন বরদাস্ত করতে পারি না। কে কয় না, আমার তো আল্লাহ বলছে নেওয়ার কথা। কে কয়? মিকাইল আলাইহিস সালাম বলে। এ কথা কয় না, না দূরে যান। তো মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আল্লাহ তো আমার হুকুম দিয়া রাখছেন, আমি কি করতাম? জমিন কয় যে আল্লাহ তোমাকে হুকুম প্রদান করেছে, সেই আল্লাহ রাব্বুল ইজ্জতের নামের দোহাই দিয়া বলি, চলে যাও, মাটি নিও না। কার দোহাই দিছে? এখন আর মিকাইল মাটি আনতারব, কার দোহাই দিছে? কথা বলে না রে। যত অন্যায় করুক না কেন, একবারে বন্ধের বাড়ির পাশে জমির মধ্যে অন্যায় করছে আর বাইরে হালায় দিছে, সাম্পা খায়া পড়ছে, কইরা কো দেখ আল্লাহর দোহাই জীবন ভিক্ষা চাই, আর বাড়িব নি? কি করে আর বাড়িব? এরপরেও যে বাড়িতে হে আসলে লাইট টল না, হে আসলে কিছু বুঝে না। জোরে হন ঠিক কিনা? আচ্ছা, আরেকটা মাসালা বলি, এই মাসালাটা কাজে লাগবে। মনে করেন আপনি একটা বাচ্চারে অথবা বাড়ির একটা ছোটখাটো বাচ্চারে জিনে ধরছে, রাত্রে খুব জ্বালাইতেছে, যারে ধরো কোনো হুজুর হইতেছে না, এখন এত রাত্রে কি করবো? এই জিন তো দূরে তুইব, ঘুমাইতে তুইব, ঠিক না? রোগীও সুস্থ করতে কিতা করবে? কোন হুজুর হইতেছে না। আর হুজুর ছাড়া সাইড আবার বলে আয়াতুল কুরসি যখন ফারি ফিরে বুঝে লাই, একটা থাফার খায়া সাইডে যাবে, হ্যাঁ সেপ্ট হয়ে যাবে। তখন একটা জিনিস আছে, এটা পরীক্ষিত একটা আমল, কইবেন যে তোমরা কোনো ক্ষতি আমরা করি না, কাজে তোমরা আমরা ক্ষতি করো না, আল্লাহর দোহাই যাও, আল্লাহর দোহাই যাও। এরপরে দেখবেন আর থাকতো না, বা কিছু শর্ত টর্ত দিতে পারে, কইবেন বলে শর্ত টর্ত আমরা পারতাম না, গরিব মানুষ, তুমি যাও, আল্লাহর দোহাই লাগে। আল্লাহর দোহাই দিলে আর থাকবে না। হযরত মিকাইল আলাইহিস সালাম মাটি যখন আনতে চায়, জমিন বলে আল্লাহর দোহাই লাগে, মাটি নিও না। মিকাইল মাটি নেই নাই, মাটি বিহীন খালি হাতে আল্লাহর দরবারে উপস্থিত।
আল্লাহ বলে, মিকাইল কি তুই মাটি আনছো না, এটা বন্ধ করলে এটা আমার লাগতো না, এটা বন্ধ করলে মাটি আনছো নি? না, আপনার নামের দোহাই দিছে, আপনার নামের ইজ্জত দিতে গিয়া আমি মাটি আনতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, রে মিকাইল ভালো করেছো, আমি আল্লাহর নামের ইজ্জত প্রদান করেছো, ঠিক আছে, তোমার দ্বারা হবে না। দ্বিতীয়বার বলে, জিবরাইল তুমি কোথায়? জিবরাইল বলে, আল্লাহ আমি আপনার দরবারে উপস্থিত। আল্লাহ বলে, যাও জমিন থেকে মাটি নিয়ে আসো। কিতা করতো? কিতা করতো মাটি দিয়া? কথাটা মন রাখবেন, আমার ব্যাখ্যা কিন্তু মাওতা আগে কইছে কে, কথা বলছেন নি? আর হায়াতা পরে কইছে কে? মরণের কথা আগে ক, জীবনের কথা পরে কয়। কারণ কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুম পায়া জমিনের উপর হাত রাখছে মাটি নেওয়ার জন্য। আবার জমিন ডাক দিয়া কয়, এখন তুমি কে ডাকো? আমি জিবরাইল। কিল্লি গাইছো? মাটি নিতাম। রে জিবরাইল, আল্লাহর দোহাই দিয়ে বলি চলে যাও, মাটি নিও না। শুনতে পেরেছি আদম সন্তানেরা নাকি গুনাহ করে করে জাহান্নামের আগুনে যাবে, আমি জমিনের অংশ আদম সন্তান জাহান্নামের আগুনে জ্বলবে, বরদাস্ত করতে পারি না। জিব্রাইল আল্লাহর নামের উচ্চারণ শুনে যে আল্লাহর দোহায় কাঁপা শুরু করছে। কি শুরু করছে? ওইটা কি আপনি দেখছিলেন? আল্লাহ নিজে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন, ঈমানদারদের সামনে যখন আমি আল্লাহর নাম উচ্চারণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরে কম্পন তৈরি হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে জিবরাইলের অন্তরে কম্পন তৈরি হয়ে গেছে আল্লাহর নামের দোহাই শোনার সাথে সাথে জিবরাইল আর মাটি আনতে পারে নাই, খালি হাতে আল্লাহর দরবারে উপস্থিত। আল্লাহ বলে, মাটি আনলা না কেন? আল্লাহ জানে কি জানে না? মাঝখানে এত কিছু, এটা একটা হেকমত আছে। কি আছে? হেকমত আছে।
হযরত জিবরাইল বলে, আপনার নামের দোহাই দেওয়ার কারণে মাটি আনতে পারলাম না। আল্লাহ বলে, ভালো করেছো। তৃতীয় নম্বরে আল্লাহ ডাক দেয়, আজরাইল কোথায়? আজরাইল বলে, আল্লাহ আমি উপস্থিত। লাব্বাইক ইয়া রাব্বি ইনদা আরশিক, আমি আপনার আরশের কাছে উপস্থিত। আল্লাহ কো, যাও মাটি নিয়ে আও। কারে পাঠাইছে? কারে? আজরাইল। সুবহানাল্লাহ। আজরাইল আয়াত দিছে, জমিন কো তুমি আবার কেডা? কো আমি আজরাইল। কো যাও গো, আল্লাহর দোহাই দিলাম। আজরাইল কো তুমি আল্লাহর দোহাই দাও, এটা মানা না মানা আমার ইচ্ছা। যেই খোদার নামের দোহাই তুমি দাও, সেই খোদা আমাকে হুকুম করেছে, ওনার হুকুম মানা আমার জন্য ফরজ। ফরজ তো নফল টানতাম নি। কি কর? বউ বিয়া করাইব হুতে কাবিন দেওয়া ফরজ, কাবিনের টেহা দে না, গিডে দেড় লাখ যার বাতি চিল্লাই তো আছে না না? আর ফুলাবান ডেস্ক ডেস্ক বাজাইতে বিশ হাজার নাই, জিগাইলে কি তো তোমরা বাড়িতে কিতা কই তো ফুলাবান কিতো করে যাও না, তাইনের বাড়ির ফুলাবান কিতা করে তাই নে জানে না। এই কথা কয়া সমাজের কাছ থেকে ফাঁস কাটতেছেন, হাসরের ময়দানে কিন্তু ভয় থাকবে না, চামড়া উড়ে লিব। সাবধান, গায়ে হলুদ করে, গায়ে হলুদ করে না। একটা ছেলে একটা মেয়েরে বৈধ করে বিয়ার মাধ্যমে, আরো পঞ্চাশটা একশোটা মেয়ে গায়ে হলুদের নামে বেহরদা কইরা ক্যামেরার সামনে এনে ফুল দিয়ে ছবি তুলে, আর ক্যামেরাম্যান যে ফুলাফান্ডি শহর থেকে আয়, এরা এরা সবারই আপন ভাই লাগে। হালাল না হারাম? আরো জোরে। তে আপনি এক হাজার কাজ করলেন হারাম, আর একটা ছেলের একটা মেয়ের বিয়া করা দিলেন, একটা কাজ হলো হালাল। এই হালাল কাজটার লাগে হাজার হাজার শত শত হারাম কাজ করতেন, এই হালাল কাজটার মধ্যে হারামের প্রভাবটা পড়বো না পড়তো না? জি আপনি ফুলাফান বালা, একটা উদাহরণ দিই। মনে করেন আপনি এক প্লেট পোলাও লইয়া বসেন খাইতে, পোলাওয়ের মধ্যে একটা ডিম আছে, আঁশের ডিম, শীতের দিন আঁশের ডিম খাইলে ভালা, আঁশের ডিম একটা দিছে করে লল লল বাজি করিয়া, এর ভরে দিছে আবার চিংড়ি মাছ দুইটা লম্বা লম্বা, চিনি ওই বাজিচুর নদীর থেকে এনে দিছে বাজিয়া দিছে পরে সব ঠিক আছে, কোনার মধ্যে প্লেটের একটুখানি পায়খানা মেসের কাটি দিয়ে গুতাদা লাগাই দিছে। আপনি খাইবেন নি? কেরে দূর কি পায়খানা একটুখানি দেহ জানা।
বললাম একটুখানি নাফাক, এটা ওই নাফাকের হুকুমে কোথায় না খাইতে পাইছিনি। ও ভাই, শত শত হারাম কাজ করলেন, আপনার ছেলের বিয়ের পরে যে ছেলে হবে মেয়ে হবে একটাও আল্লাহ বলা হবে না। যাক, ওই দিকে যাইতাম না, পরে আগামী বছর দাওয়াত দিত না, বুঝিনি? বেশি ওয়াজ উচিত করলে হইতো না, কিছু মাঝে মাঝে ওয়াজ করতে হবে, ঠিক কিনা? এখন মাজার যুগ, ঠিক না বেটি? হযরত জিবরাইল আলাইহিস সালাম এ ব্যাপারে অপারগ, হযরত মিকাইল অপারগ, আজরাইল পাঠাইছে, আজরাইল কো তোমার কথা শোনার টাইম নেই, মাটির উপরে হাত দিছে, জোর করে মাটি আনতে চায়, আর জমিন এইভাবে কম্পন করতেছে, মাটি দিতে চানা, জমিনে আজরাইলে জোর কইরা আনতে চা। এখন কত হইলো, মাটিটা করতে নিছি, ও কিশোরগঞ্জের থেকে নিছে, বাউনবেড়ের থেকে নিছে না, ময়মনসিংহতে কি করে নিছে না? কিতাবে লেখা হয় সাত জমিনের কোন জায়গা বাকি নাই যেখান থেকে আজরাইলের হাতের ভিতরে মাটি আসে নাই। সব জায়গার একটা অংশ আইছে, কইটা কেমনে? আরেক বর্ণনায় আসছে বাবুল মাহশারের ভিতরে কুরতুবী উল্লেখ করছেন যে আজরাইলের হাতের নিচে, যে আমরা হাতের তালাটার নিচে একটা দেশি মুরগার ডিম খাড়া করে দিলে হাতের তালাটার ছয় ভাগের এক ভাগ জায়গা লইব, জোরে বলেন ঠিক কিনা? ঠিক না? হযরত আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ এত বড় দেহ প্রদান করেছেন, ওনার হাতের হাতলির নিচে সাত আকাশ সাত জমিন একটা ডিমের মতো হয়ে যায়। এত বড় হাত এই ধরছে, মাটি খাবলা দিয়া লইছে, লইয়া হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে উপস্থিত। আল্লাহ আনছো আনছি, কোনো বাধা? ও বাধা তো করবই, ফললে কি আপনি যেখানে হুকুম করছেন বাধার কোনো খবর আছে? এগুলো চিন্তা আমার বলবা নাই। কি হইছে? কই মনে ঘটনা জোর করে আনতে হইছে। আল্লাহ বলে জোর করে আনছনি? কো জি জোর করে আনছি। আল্লাহ বলে তুমি যেহেতু জোর করে আনতে পারো, আবার তোমাকে জোর করে নিতে হবে। এখনো আমি আল্লাহ আদম বানাই নাই, তোমাকে একটা দায়িত্ব আমি আল্লাহ দেব, আজ থেকে তুমি আদমের জল্লাদ। আনতা মালাকুল মাউত, তুমি হইবা কি মৃত্যুর ফেরেশতা। বানাইছে আদম, এখনো বানাইছে, কিন্তু মৃত্যুর লাগি ফেরেশতা নিয়োগ দিয়া লাইছিনি, মরণের ফয়সালা আগে হইছিনি, কই যে আপ ডাউন ডাউন, কথা কনা, তাহলে যাওয়ার ফয়সালাটা আগে হইছে। এরপরে আল্লাহ তাআলা যখন আজরাইলের দায়িত্ব দিত সা, আজরাইল কয় আমি নিতাম না, কেড়ে নিতা না। আল্লাহকে বলে, আল্লাহ আমি যে দায়িত্ব নিব, কত নবী পয়গম্বর পৃথিবীতে আসবে, নবী পয়গম্বরের উম্মতেরা আপনার কাছে ভক্তবৃন্দ বলবে, আল্লাহ আজরাইল আমরার পয়গম্বরে নিয়ে গেছে, আজরাইলের বিচার তোমার কাছে চাই, তুমি বিচার কইরো, যদি তোমার বান্দাদের এই কেস যদি তুমি গ্রহণ করো, আমি আজরাইলের কি অবস্থা হবে। ওগো আল্লাহ, কত গাউস কত আবদাল, তোমার কত মাখসুস বান্দা দুনিয়াতে যাবে, তাদেরও মৃত্যু ঘটাইতে হবে। তখন তাদের ভক্তবৃন্দরা, নেককার ছেলেমেয়েরা বলবে, আল্লাহ আজরাইলের বিচার চাই, আমার আব্বারে কেন মারলো, আরো দুইটা বছর তাইকা গেলে আমরারে মাত্র ফাইল্লা দাইল্লা বড় করছি, চাকরি নকরি পাইছি, কামাই রোজগার করতেছি, আব্বারে কলা আইনা দুধ আইনা ভালো কইরা খাওন দিতাম, কিন্তু পারলাম না, আজরাইলের কারণে বিচার চাই। আমার কিছু শুধু তাই নয়, নয় মাস দশ মাস পেটে রাখবে বাচ্চাটা, বাচ্চা দুনিয়াতে আসবে, এই বাচ্চাটা ওয়া ওয়া করে কাঁদতেছে, মা দুঃখিনীর হায়াত শেষ হয়ে যাবে। আপনি বলবেন অমুকের স্ত্রীর জানটা খানদান করে আসো, আমি জানটা খানদান করার পরে এই এতিম বাচ্চা তোমার দরবারে যদি দরখাস্ত করে আল্লাহ আজরাইলের বিচার চায়, আমার মাকে কেন নিয়ে গেল, তুমি যদি এই এতিমের তুমি যদি এই এতিমের দরখাস্ত কবুল করো, আমি আজরাইলের অস্তিত্ব থাকবে না। আজরাইলের কথা যুক্তি আছে না? ইত্যাদি। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলে, রে আজরাইল, এই ব্যাপারে চিন্তা করিস না, তোকে আমি আল্লাহ মৃত্যুর দায়িত্ব দিলাম, তোকে পাঠানোর আগে আগে আমি প্রত্যেকটা মাখলুকের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে একটা ওসিলা পাঠায়া দেব, যেই ওসিলার কারণে মরণটা হবে, তুই আজরাইলকে কেউ দোষারোপ করবে না। গুলি করবো, বুকে গুলি, মানুষে দেখলে কব এ গুলি খায় আবার বাঁচবনি, গুলি ওসিলা।
এই ওসিলা না থাকলে বলে আজরাইলে মারলো কেন, তিনশো বছর বাঁচলো নেতা, কি কোন ঠিক কিনা? অসুস্থ হয়ে যাবে এমন অসুস্থ মানুষ, সবাই বলবে আজকে পনেরো দিন যাবৎ কিছু খায়ও না, শুধু শ্বাস নেই শ্বাস নেই। হুজুর খতমে সেবাটা হয়ে একটু পানি দেন না, পানিটা খাওয়াইলে আল্লাহ হায়াত দিলে সুস্থ করত, আর নাইলে আল্লাহ কোনো একটা ফায়সালা করত। ফায়সালার অর্থ কি? এই অসুস্থতাটা হইল, এই বেমারটা হইল একটা ওসিলা, জোরে কোন ঠিক কিনা? এমন করে করে শত শত ওসিলা, কোটি কোটি ওসিলা আল্লাহ বলে আমি আগে পাঠাবো, এরপরে তোমাকে পাঠাবো। এই জন্য ওসিলাটা যে ঘটাইবে তার নামে মামলা হবে, গুলি যে করছে তার নামে মামলা, কূপ যে দিছে তার নামে মামলা, গাই যে দিছে আঘাত যে করছে তার নামে মামলা। আজরাইলের নামে কিশোরগঞ্জের কোর্টে একটা মামলা আসেনি। এখন আজরাইল বলে, ওগো আল্লাহ, এমন যদি হয় তাহলে আমি দায়িত্ব নিতে পারি। ওই আজরাইলকে নিয়োগ দেওয়া হয়েছে, এখনো আদম বানাই নাই। হায়াত দেওয়ার আগে মৃত্যুর ফায়সালা, দেশে আসার আগে আপ এন্ড ডাউনের টিকিট আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলুকের ভিতরে বোঝায়া দিছেন, আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ বরকতময় সত্তা যিনি মৃত্যুকে বানাইছেন, ওয়াল হায়াতা, জীবনকেও দান করছেন। প্রশ্ন হলো, জীবনও দিছেন, মরণও দিছেন, মৃত্যুবরণ করতে হবে এটাও বুঝলাম, কিন্তু হায়াতটা কেন দিলেন? মাইরাই যেহেতু লাইবেন, হায়াত দেওয়ার দরকার কি ছিল? মরণ তো হবে সন্দেহ নাই, তাহলে আবার হায়াত কেন দিলেন? এমনি থাকতাম, কি কোন ঠিক কিনা? আল্লাহ বলে হায়াত যদি না দেয় পরীক্ষাটা হবে না, পরীক্ষাটা হবে না। হায়াতটা দিয়া আমার গোলামি করো না না করো, আমি আল্লাহ একটু পরীক্ষা করতে চাই। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলে কে ভালো আমল করো, কে পুণ্যের আমল করো, কে সৎ পথে চলো, হায়াতটা দিয়া পরীক্ষার জিন্দেগিতে ফালাইয়া দিলাম। বোঝা গেল দুনিয়ার জীবনটা একটা পরীক্ষার সময়, ঠিক না বেঠিক?
পরীক্ষার সময় কি আজে বাজে চলতে চলা যায় নাকি পরীক্ষার হলের নিয়ম নীতি মাইনা চলতে হয়? প্রবেশপত্রের মধ্যে পরীক্ষার হলের নিয়ম লেখা থাকে কি থাকে না? ও ভাই, আমার আল্লাহ এই দুনিয়ার জিন্দেগিতে আমাদেরকে নিয়ম নীতি দিছেন। এই দুনিয়ার জিন্দেগিতে আসার সময় প্রবেশ পথ হইল মায়ের লজ্জাস্থান দিয়া বাহির হয়ে আসছেন, এটা প্রবেশ পথ। দুনিয়াতে প্রবেশ করছেন, ওই দুনিয়াতে আসার পরে আপনাকে কিভাবে পরীক্ষার হলে সময়টা কাটাইতে হবে এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের পাঁচশত আহকামের আয়াত নাযিল করেছেন। ফীহি আয়াতুন মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব। আল্লাহ বলেন ছয় হাজার ছয়শত ছয়ষট্টিটা আয়াত তিরিশ পারা কোরআনের ভিতরে আমি আল্লাহ নাযিল করলাম, কিন্তু তোমাদের দুনিয়ার জীবনের পরীক্ষার হলের নিয়ম নীতি আহকামের জন্য পাঁচশত আয়াত নাযিল করলাম। কয়শত আয়াত? এই পাঁচশত আয়াত সম্বলিত তাফসীরের আলাদা কিতাব আছে, তাফসীর আয়াতিল আহকাম নামে কিতাব আছে। বৈরুত থেকে আনছিলাম দুই হাজার চার সালে। এটা কোনো ক্লাসে পড়ানো হয় না, অর্ডার দিছি দেখার জন্য, পড়ার জন্য। তাহলে বোঝা গেল আমরা থাকতে পারবো। এটা পরীক্ষার হল, ঠিক না ঠিক? পরীক্ষার হলে কিছু করণীয় কিছু বর্জনীয়, নকল করণ যাইতো না, এটা বর্জনীয়, ঠিক না? আরেকজনের সাথে কথা কোন যাইতো না, এটা বর্জনীয়, ঠিক না? করণীয় কি? করণীয় হলো আপনি পরীক্ষার হলে লিখতে হবে নিয়ম মাফিক, আপনার সিটে আপনি বসবেন, আর একজনের সিটে না। ও ভাই, এগুলো সবগুলো ফিটিং করলে এক সপ্তাহ সময় লাগবে, অতটুকু বুঝেন করণীয় বর্জনীয় বস্তু আয়াতে আহকামের ভিতরে যা আল্লাহ দান করছেন দুনিয়ার জীবনের সংবিধান, এটা আইন। এই আইন যারা মানবে তারা সফল কাম, যারা মানবে না তারা বিফল কাম। ঠিক না ঠিক?